আসসালামু আলাইকুম। জামাতের সাথে যোগ দেওয়ায় পদত্যাগের হিড়িক পড়ে গিয়েছে কোথায়? এনসিপির। আমরা কিছুদিন থেকেই দেখতেছি যে এনসিপিতে অনেক বড় বড় যারা প্রথম সারির সমন্বয়ক ছিল তারাও কিন্তু অনেকেই কিন্তু পদত্যাগ করতেছে। তার ভিতরে অন্যতম কে? যে ডক্টর জারা, এবং তার সাথে আরও কিন্তু অনেক কিন্তু এই পদত্যাগে কিন্তু অংশগ্রহণ করেছে। অর্থাৎ অনেকেই কিন্তু এই এনসিপি থেকে পদত্যাগ করেছে। আর এটার মূল কারণ হিসেবে তারা দেখিয়েছে কি, যে জামাতের সাথে জোট গঠন করা। এখন প্রশ্ন হচ্ছে যে যদি এনসিপি জামাতের সাথে জোট গঠন না করে যদি বিএনপির সাথে যদি জোট গঠন করতো তাহলে হয়তো এরা থাকতো, কিন্তু এদের ভিতরে আরো অনেকেই থাকতো যারা এখান থেকে পদত্যাগ করতো। অর্থাৎ এটা স্বাভাবিক একটা বিষয় যদিও এনসিপির জন্য। যদি বিএনপির সাথে জোটে যেত তারপরেও কিছু কেউ তো অবশ্যই পদত্যাগ করতো। এখন জামাতের সাথে যেহেতু গিয়েছে অবশ্যই কিছু না কিছু পদত্যাগ করবে। তবে এইখানে চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছে দলটির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি যে বিষয়টা বলেছেন একটা রিপোর্টে, যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে একাধিক নেতার পদত্যাগের বিষয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে দলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেটি সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে। এরপর কে দলে থাকবে বা থাকবে না সেটি সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়। এবং রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এখন স্পষ্ট এটাই যে যদি এই জামাতের সাথে জোট গঠন করার ফলে যদি এনসিপি থেকে যদি কেউ পদত্যাগ করে তাহলে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে এনসিপি কখনোই মাথা ঘামাবে না। এবং এটি কিন্তু ক্লিয়ার এবং সাফ কিন্তু জানিয়ে দিয়েছে। এবং অনেকেই পদত্যাগ করতেছে, এটাতে কিন্তু কখনো কিন্তু এনসিপি কাউকে কিন্তু বাধাও দিবে না। এনসিপি থেকে এনসিপির প্রধান আহ্বায়ক মানে এই নাহিদ ইসলাম তিনি যাই বলুক না কেন, এনসিপি দলটা কিন্তু মোটেও কিন্তু তেমন বড় দল না। অর্থাৎ এনসিপি থেকে যদি পদত্যাগ করে অবশ্যই সেটা দলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে এর প্রেক্ষিতে এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম আরও বলেন যে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন সহ কয়েকজন নেতা দল থেকে পদত্যাগ করেছেন। এছাড়া দেশব্যাপী আরও কয়েকজন নেতার পদত্যাগের খবর পাওয়া গেছে। তবে দলীয় সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তিগত অবস্থানের চেয়ে সংখ্যাগরিষ্ঠের মতামতই প্রাধান্য পায়। অর্থাৎ এনসিপি এটাতে বুঝিয়েছে যে এই যে প্রথম সারির অনেক সমন্বয়করা যে এখান থেকে পদত্যাগ করলো তার ভিতর অন্যতমকে যে যুগ্ম সদস্য সচিব দলটির তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন সহ কয়েকজন নেতা কিন্তু পদত্যাগ করেছে। এই বিষয়টা নিয়ে তিনি বলেছেন যে সংখ্যাগরিষ্ঠের মতামতই প্রাধান্য পায়। অর্থাৎ দুই একজন যদি দল থেকে যদি এই ধরনের ডিসিশন নেয়, তাদের যদি পছন্দ না হয় তারা পদত্যাগ করতে পারে, কিন্তু অধিকাংশ জন যেই দিকে সাপোর্ট করেছে তারা সেটাই করেছে। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা বলতে এটাই কিন্তু তারা বুঝিয়েছে। তাদের অধিকাংশ নেতাকর্মীরা যেটা চেয়েছে সেটাই তারা করেছে। তবে জানি না এর শেষ পরিণতি কি হবে।